Anwar এই টিমের খুব দরকার ছিল, স্পেশালি সৌভিক, ক্রেসপো, অনেক প্লেয়াররা যখন নেই, মাদিহ তালাল, এই টিমের আমি এই কারণেই আনওয়ারকে চাইছিলাম, যেহেতু দুটো স্টপার ব্যাক আজকে হিজাজি আর হেক্টর যদি খেলে তাহলে আমার একটু ভয় ভয় লাগছে। এনিওয়েজ, East Bengal যারা যারা কালকে মাঠে নামবে ওদের এখন প্রুফ করতে হবে কে আছে কে নেই, সেটা ম্যাটার করে না। East Bengal পড়ে যার জার্সি পরে যারা নামবে সেইগুলো ম্যাটার করে, আর প্রত্যেক প্লেয়ারকে লড়াই করতে হবে। এরকম বহুবার আমাদের সময়তে হয়েছে কি অনেক player, important players, vital players টিমের মধ্যে ছিল না বিভিন্ন কারণের জন্যে, কিন্তু আমরা তাই ম্যাচটাকে বার করে নিয়েছি। তো আশা করছি কালকের ম্যাচটা East Bengal প্লেয়াররা লড়াই করে এই ম্যাচটা যদি বার করতে পারে, তো আমার মনে হয় this will be a big big achievement for all the East Bengal players. দেখো, রেফারির কথা যদি বলতে যাই, রেফারির আমার মনে হয় সমর্থকরা থাকে আর না তাদের সেটা কোনো ফ্যাক্টর না। আমরা বহুবার দেখলাম East Bengal যেদিন মাঠে নামে, আমি জানি না ওই কালার দেখলে রেফারিদের কোনো কিছু অন্যরকম কিছু হয় কি না আমি বুঝতে পারছি না, কারণ East Bengal এর আগেনস্টে অনেক বাজে বাজে ডিসিশন দেওয়া হয়েছে, কিন্তু ওদের কোনো শাস্তি হয়নি, কিছুই হয়নি। বাট যাই হোক, ওইটা রেফারির পার্ট, কিন্তু I hope রেফারির ডিসিশনে প্লেয়াররা না খেললেই ভালো, কোনোদিনই খেলাই উচিত না। বাট যাই হোক, আশা করছি একটা ফেয়ার গেম খেলানো হবে রেফারি। হয়তো মোহনবাগান এটা হোম টিম হিসাবে খেলবে, কিন্তু আমার মনে হয় হোম টিম আওয়ে টিম সেটা কোনো ফ্যাক্টর করা উচিত না। আওয়ে ম্যাচ দুটো দলেরই জন্যে সাপোর্টাররা কত থাকবে মাঠে সেটা সেকেন্ডারি ম্যাটার। আজকালে আমি যখন মাঠে যাই, East Bengal একটা টাইমে East Bengal I league যখন খেলতো তখন প্রচুর দর্শক আসতো, এখন তো দর্শক অনেক কমিয়ে গেছে। তো যাই হোক, আশা করছি কালকে ম্যাচে একটু লোক বেশি হলে ভালো হবে, because derby মানে সবসময় গ্যালারি ভর্তি, এই জায়গা হয়তো অনেক ডিফারেন্স। তারপরে দুদিন আগে অ্যানাউন্স করা হয়েছে, সাপোর্টারদের এখানে যাওয়াটা একটু অসুবিধা হয়েছে, কিন্তু যাই হোক, I hope there is a fair game and the referee does the right things tomorrow on the field.